যুবক একজনেরও আগামী, এই তো আর 15 মিনিট, আচ্ছা আগে 15 মিনিট শুনেন। মাশাআল্লাহ, আমি কিন্তু ওয়াজ কম করার বক্তা না, আমার একটা সিস্টেমই হচ্ছে আমি লম্বা বয়ান করি, কিন্তু আমি ওই বয়ানে আগ্রহ হারিয়ে ফেলি যেই বয়ানে শ্রোতার খুব কষ্ট হইতে থাকে। কারণ আপনারা আসলে কষ্ট করেন, সারাদিন কষ্ট করে এসে বসছেন, আপনাদেরকে কষ্ট দিয়ে ওয়াজ আমি শোনাইতে চাই না। মাশাআল্লাহ। এই জন্য যুবকরা তোমরা কষ্ট পাচ্ছ না তো ইনশাআল্লাহ? মুরব্বীরা আপনারা কষ্ট পাচ্ছেন না তো ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার শাসনের নাম কি? নবুয়ত। এক নাম্বার শাসনের নাম কি? নবুয়তের পরের শাসনের নাম কি? কতদিন ছিল পৃথিবীতে? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। হযরত ওমর যখন খলিফা হলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ আরেকজন নিরাপদ আমিন ব্যক্তিকে তিনি সিরিয়াতে পাঠায় দিলেন, জর্ডানে পাঠায় দিলেন, দায়িত্ব দিয়ে পাঠালেন। আবু উবায়দা ইবনুল জাররাহ যার নাম, ওই জায়গায় পাঠিয়ে দিন। হযরত ওমর একদিন দেখতে গেলেন রাষ্ট্রের কি খবর, দেখতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন। পাহাড় পর্বত পার করে জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসিয়েছে। গভর্নর জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসাইল। হযরত ওমরকে মেহমানদারি করবে, একটা মঘের ভিতরে শুকনা রুটি ভিজায় রেখে দিয়েছে, হযরত ওমরের সামনে খেতে দিয়েছে। আর কিছু নয়, আপনার জন্য মেহমানদারি করলাম। হযরত ওমর বলে, আবু উবায়দা, রুটি তুমি পানির ভিতরে কেন ভিজায় রাখলা? এই জন্য ভিজায় রেখেছি, রুটি খেতে গিয়ে আরামায়েশ করতে গিয়ে রাষ্ট্রের সামান্য সময় খরচ হবে, আমি আবু উবায়দা তা হতে দেই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এমন শাসন ছিল এই জমিনের বুকে 32 বছর কয় মাস? 3 নাম্বার শাসন এই দুনিয়ার বুকে, মালিকুন আব্দুন ইনশাআল্লাহ আনতাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ।
এই জমিনের বুকে একটা শাসন আসবে। এই শাসনটার কি নাম? শাসনটার নাম হচ্ছে রাজতন্ত্র। রাজার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে। এরকম রাজতন্ত্র হাজার বছর ধরে এই দুনিয়ার ভিতরে চলতেছে, ঠিক কিনা বলে? আর একটু জোরে কন। ভারত শাসন করলাম আমরা হাজার বছর ধরে, ইউরোপ শাসন করেছে 800 বছর, অটোমান সম্রাটরা 700 বছর শাসন করল। এই দুনিয়ার বুকে তাকায় দেখেন, ইয়ারমুকের যুদ্ধে 4,40,000 রোমক সম্রাটদের বিরুদ্ধে এত প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্যবাহিনীর বিরুদ্ধে মাত্র 36,000 মুসলমান জিহাদ করবে। চিঠি পাঠায় দিলেন খালেদ বিন ওয়ালিদ, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমানের সংখ্যা কত? একটু সবাই মিলে কোন কত? জোরে সরে কত? কাফেররা কত? 4,40,000। তাহলে আমাদের চেয়ে কত বেশি? একজন কয় 4,05,000, একজন কয় 4 লাখ। এবার একটু চিন্তা করেন, পুরাটাই তো তারা আমাদের চেয়ে বেশি। এই ইয়ারমুকের যুদ্ধের ভিতরে মুসলমানেরা প্রাণান্তকর লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েছে, বিজয় অর্জন করবে মুসলমান। চিঠি লিখেছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবে, না হলে জিহাদ হবে। জিহাদ আর যুদ্ধ এক জিনিস না। মুসলমান লিখেছে জিহাদ হবে। জিহাদ তাকে বলে, একলা আমরা মরব না, 200 জনকে আগে মারবো, তারপরে মরবো। জোরে কন আল্লাহু আকবার। জিহাদ বলা হয় তাকে, নিজে আমরা শহীদ হয়ে যাব, তার আগে প্রয়োজনে কাফের কুফফারদেরকে জাহান্নামে পাঠায় শহীদ হব, ঠিক কিনা বল?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর!
এবার একটু মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা সবাই রসুল ছাড়া। নারায়ে তাকবীর!
এই স্লোগানটা যদি এই কোনাবাড়িতে 5 তারিখের আগে দিতেন, জিহাদ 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 চাই, তাইলে আপনাদেরকে কিছু না বললেও অন্তত আমি বক্তারে আমাদের ওসি সাহেব বলতেন, হুজুর একটু থানায় আসেন। আমি কইতাম কি কারণটা কি? কইতো হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন তো গলা একটু ডিস্টার্ব হয়েছে, চাটা সব রাখছি থানার ভিতরে। আরে কথা কয় না ঠিক। এই মুসলমান আজকের এই মাহফিল থেকে শোনেন, আমরা জিহাদে বিশ্বাসী, আমরা জিহাদে বিশ্বাসী। ওই ইয়ারমুকের প্রান্তে মুসলমানের সংখ্যা কত? কাফেরের সংখ্যা কত? অনেকে দেখবেন এখনো বাংলাদেশে বলে দর এগরি দিয়া কিছু হবে না, সংখ্যা দিয়া জীবনে আমাদের কিছু হয় নাই। সামনের বিজয় সংখ্যা দিয়ে নয়। 5ই আগস্টে তাকায় দেখেন, সংখ্যা আধিক্যের দিক থেকে তাদের সব বাহিনী রেডি ছিল। আল্লাহর সাহায্য যখন এসেছে, রাষ্ট্রবিজ্ঞান পর্যবসিত হয়েছে, সমাজ বিজ্ঞান ধূলিসাৎ হয়েছে, জালেম পরাজিত হয়েছে, মাজলুমের বিজয় হয়েছে। ইন্ডিয়ার আসলে দালাল যারা, এরা এমনি খুব হুঁশিয়ার। আপনি আর কদ্দুর হুঁশিয়ার করবেন, এরা যেই হুঁশিয়ারের হুঁশিয়ার। আমার একদিন দৌড়াইছে 86 কিলোমিটার জায়গা, আমি ওই দিন বুঝছি এরা কত হুঁশিয়ার মেয়ে। 86 কিলোমিটার জায়গা 5টা হুন্ডা দিয়ে, একটা হুন্ডার মধ্যে তেল থাকে কদ্দুর মেয়া। আমি সেই সময় মাজলুম মানুষ, আমি ফোন দিলাম এসপি সাহেবকে রাত 2টার সময় ফোন ধরে। এরপরেও আমি ফোন দিতে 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 পাগল পারা হয়ে গেছি। খালি দেখি তেরে আসতেছে, যেমনি হোক আমারে সেদিন ধরবে। আমিও তো সারার লোক না, আমি চিন্তা করছি যতক্ষণ তোরা আসার আস, আমি জীবন দিয়ে দিব, কিন্তু তোদেরকে আমি সোজা যেতে দিব না, ঠিক কিনা বলে? ইয়ারমুকের প্রান্তে মুসলমানদের ঘটনা থেকে শিক্ষা নেন। সেই দিন রোমক সম্রাট চিঠি লিখল চীনের কাছে, চীনের সম্রাটের কাছে লিখছে যে মুসলমান তো আসতেছে 36,000 সৈন্য, তারা কত? আমাদের 36,000। তারা এত ভয় পেয়েছে, লিখছে এরা 36,000, তুমি তোমার কিছু সৈন্য পাঠাও, নাইলে আমাদের উপায় নাই। 4,40,000 হওয়ার পরেও তারা সৈন্য চায় তাদের কাছে। চীনের সম্রাট লিখল, ইন্না কওমান লাউ আরাদু আই ইয়াখলাআল জাবাল লাখালাউ। এই মুসলমানেরা এমন এক জাতি, তারা যদি পাহাড়কে বলে পাহাড় তুই জায়গা থেকে সরে যা, পাহাড় জায়গা থেকে সরে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
তাহলে এই পৃথিবীর ভিতরে শাসন চলছে কয়টা? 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 1 নাম্বার, 2 নাম্বার, আর জোরে 3 নাম্বার। আরে সুবহানাল্লাহ, মাহফিল তো আজকে মঞ্চে দিয়েছে, আর 5-10 মিনিট করি ইনশাআল্লাহ। আপনারা কি কন? এই যেমনে মনে রাখছেন। এরপরে চলছে রাজতন্ত্র। জোরে কন, কি তন্ত্র? রাজতন্ত্র যারা চালিয়েছে, উমাবি, আব্বাসি, মামালুকি, একজনের একজন যত রকমের কাজ করেছে, নেক কাজ করলে আবার মন্দ কাজও ছিল, নেক আর মন্দে মিলে রাজতন্ত্রকে যিনি উঠায় নিয়েছেন তিনি কে? এবার 4 নাম্বারটা শোনেন, কয় নাম্বার? 4 নাম্বার শাসনের নাম সুম্মা তাকুন মালিকান জাবারিয়াতান। এই দুনিয়ার ভিতরে আসবে স্বৈরা শাসন, সারা দুনিয়ার ভিতরে স্বৈরা শাসন চলবে, আলেমদেরকে মারবে, কাটবে, জেল জুলুম নির্যাতন হয়রানি করবে, ঠিক কিনা বলে? এরকম শাসন কি ছিল? কত বছর? আরে কথা কয় না, কত বছর? আপনারা অনেকে মনে মনে চিন্তা করতে পারেন যে হুজুরে এই তো শুরু করলো। আমি একটা হাদিস বলছি শুধু, এরপরে এই হাদিসটা সহিহ হাদিস, হাসানুন সাহিহ। এই হাদিস থেকে দলিল দেওয়া যায় এমন হাদিস বলে আপনাদেরকে বলছি। চতুর্থ নাম্বার, এই পৃথিবীর ভিতরে শাসন আসবে, স্বৈরা শাসন। স্বৈরা শাসন বুঝবেন কেমনে? যেই শাসনে আলেমদেরকে জুলুম করা হয়, আলেমদের উপরে মিথ্যা রচনা করা হয়, আলেমদেরকে রাজাকার বলা হয়, আলেমদেরকে গালি দেওয়া হয়, ওই শাসনের নাম স্বৈরা শাসন। ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ কি বলছেন শব্দটা শোনেন, সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এই স্বৈরা শাসনকে যিনি উঠায় নেবেন তিনি কে? 5 তারিখে বাংলাদেশ থেকে আল্লাহ উঠিয়েছে। একদিন আগেও রাষ্ট্রবিজ্ঞান বলতে পারে না আগামীকাল পতন হবে। এত রাজনীতিবিদ আছে, কেউ বলতে পারে না, র বলতে পারে না, মোসাদ বলতে পারে না। তার মানে পরিষ্কার বোঝা যায় যিনি জালেমদেরকে, স্বৈরা শাসকদেরকে পতন দিলেন তিনি কে? পতন হয়ে গেছে।
5 তারিখে বাংলাদেশ, 8ই ডিসেম্বরে সিরিয়ায়। এ মাশাআল্লাহ, কে কইছে দেখি? 8 তারিখটা কে বলছে? মাশাআল্লাহ, দেখছেন, এইগুলো আসলে আমার সত্যিকারের শ্রোতা। আপনি মনে করেন না কোনাবাড়িতে বসে আছে এরা দুনিয়াদারির খবর রাখে না। সারা দুনিয়া এখন ফুসলে উঠেছে। আজকের মাহফিলে আপনারা জেনে রাখেন, সারা দুনিয়ার ভিতরে পরিবর্তন শুরু হয়েছে। মধ্যপ্রাচ্যের ভিতরে দামামা ছড়িয়ে পড়বে, মিশর আবার বিজয় হবে, ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ? আবার বিজয় হবে সারা দুনিয়ায়। এই যে বসন্ত শুরু হয়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশে আপনি পাগল ছাগলের দেশ মনে করেন না, সবাই তো কয় না, বাংলাদেশটারে আপনি এত সোজা সস্তা মনে করেন না। এই দেশ আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী পূর্ব দিকের এমন একটা দেশ, যে দেশ থেকে দাবানল ছড়া পড়বে, বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ কালেমার ঘোষণায়, তাওহীদের ঘোষণায়, দ্বীনের বিজয় বিপ্লবের জন্য পরিপূর্ণ মুজাহিদরা প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। লিল্লাহি তাকবীর।
স্লোগানটা সব দিকে ঠিক আছে, আসলে একটা ইসলামী বিপ্লবের দিকে এখন পৃথিবী হাঁটতেছে, ঠিক কিনা বলে? তাহলে কয়টা শাসন গেছে? হুঁশ ঠিক আছে কয়টা? এই চারটার পরে একটু তাকায় দেখেন পঞ্চম নাম্বারে নবীজি কি বলে। আল্লাহ নবী পঞ্চম নাম্বারে বলেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুওয়াতিন। আগের চারটা বলে আল্লাহ নবী, বিশ্ব নবী বলেছেন, আল্লাহ যখন চাবেন উঠা নিবেন। পঞ্চমটা বলে নবী চুপ হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, স্বৈরা শাসনের পরে আবার পৃথিবীর ভিতরে কোরআনের শাসন কায়েম হবে, আল্লাহ নবীর দেখানো পথ পন্থা কায়েম হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি আর বলেন না আল্লাহ উঠায় নিবে। সারা দুনিয়ার ভিতরে আওয়াজ উঠেছে, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, বর্তমান প্রজন্মই পারবে পুনর্জাগরণ, ঠিক কিনা বলে? এই পুনর্জাগরণের জন্য আজকের মাহফিলে যারা আমরা বসছি, নেতা নির্বাচনে পাঁচটা বৈশিষ্ট্য দেখা লাগবে। জোরে কোন কয়টা?
একেবারে পরিষ্কার কথা, আমি কে ডানে বামে বসা আছে কিচ্ছু দরকার নেই, যে ডানে বামে বসা থাকুক, আমার ভাই ডানে বামে বসা আছে, আলেম ওলামা বসা আছে, সবাই বসা আছে। একটু আপনারা দেখবেন, এই চরিত্রের ভিতরে যদি আপনার নেতা না থাকে, ওই নেতারে মানার কোনো দরকার নেই। মাশাআল্লাহ, আপনাদের ভিতরে তো আগ্রহ আছে, শুনবেন? আরো পাঁচটাকে আমি কইতে পারবো ইনশাআল্লাহ। এক নাম্বার লাগবে নেতা কেমন হবে? হুব্বুন নাস, নেতাকে মানুষ ভালোবাসবে, মানুষ নেতা বানাবে। টাকা দিয়া সালাম আদায় করা নেতা না। পোস্টারের মধ্যে লেখা থাকে অমুক ভাইয়ের সালাম নেন, আরে সালাম দিলেই মানুষে নেয় না, আর আপনি লিখছেন অমুক ভাইয়ের সালাম নেন। এত সময় কি মানুষের এখন আছে? নেতা আজকে এমন পাওয়া যায়, নেতা ডান দিক দিয়ে হেঁটে গেলে মানুষ বাম দিক দিয়ে যায় আর বলে, আল্লাহ যদি কোন রকম বাঁচায় দাও মসজিদে 50 টাকা দিব। আরে কথা কয় না। এরকম নেতারাও কি বিগত দিনে ছিল, এখনো আছে? আমি জানি না, কিন্তু আপনারা কোন আছে? এই নেতা আমার নেতা না, আমার নেতা ওই নেতা যার জন্যে তাহাজ্জুদ পড়তে উঠলে দোয়া মনে চলে আসে, আল্লাহ আমার ভাইটাকে কবুল করে নিন। এমন মহব্বত যখন আপনি পাবেন, আপনি বুঝে নেবেন আল্লাহ জিবরিলকে ডেকে বলেছে, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, আমি ভালোবেসে ফেলেছি, তুমি ভালোবাসো। আল্লাহ যাকে ভালোবাসবে সারা দুনিয়া মিলে রাজাকার বলবেন, আলবদর বলবেন, আশ-শামস বলবেন, তাকে নানা অপবাদ দিবেন, এক চিমটি তার দাম কমাতে পারবেন না। তাহলে প্রথম আলামতি হচ্ছে ভালোবাসা লাগবে জনগণ। জোরে কন কে? আরো জোরে বলেন কে? এ হচ্ছে আমার নেতা। দুই নাম্বার আমার নেতার বৈশিষ্ট্য কি একটু মিলায় দেখেন। হুব্বু তাদাব্বুরিল কোরআন ওয়া তিলাওয়াতিহি ওয়া তাআল্লুমিহি ওয়া সিমাইহি। কোরআন নিজে পড়বে, কোরআন নিজে শিখবে, কোরআন নিজে বুঝবে, আমল করবে। এমন নেতা কেবলমাত্র শুধুমাত্র আমাদের নেতা হবে, ঠিক কিনা বলে? কিন্তু আমাদের দেশে দেখবেন সবাই মাইকটা পেলেই বিসমিল্লাহির রহিম, আরে কথা কয় না, জোরে কন কি? আচ্ছা, এটা কি আসলে আমার নেতা? যে লোকে বলে অলরাউন্ডার মানুষ, তারপরেও বলে বিসমিল্লাহির রহিম।
এরপরে দেখবেন অধিকাংশ আমার দেশের আমার নেতা, আমরা মনে করি যারা মাইকটা ধরেই বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় এলাকাবাসী। তা আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা পরে প্রিয় এলাকাবাসীতে গেলেন কেন? আপনি কি কোরআন শরীফ পড়তেছেন নাকি? আমরা এখনো জানি না বক্তব্যের সুন্নাহ নিয়ম কি, কিন্তু আমাদের নেতা সেজে আস। দেখেন আজকে এই মাহফিলে যখন আমি বসছি, আমি হামদ সানা দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এটা আমার নেতার চরিত্র হবে, আল্লাহর প্রশংসা দিয়ে যারা শুরু করবে, ঠিক কিনা বলে? আর যারা নেতার প্রশংসা দিয়ে শুরু করে, এমনও লোক দেখেছি যারা বলে জয় বাংলা বলতে বলতে মরব, জয় বাংলা। আপনার কাছে কি মনে হয় এটা আমি বানাই করছি? তারা বলে নিজেরা। আমাদের মমতাজ বেগম তিনি বলছে জয় বাংলা বলতে বলতে মরবে। আমাদের নারায়ণগঞ্জের আইবি বলছে জয় বাংলা বলতে বলতে মরবে। আমাদের 70-80 রাকাত পড়া ব্যক্তি শামীম ওসমান তিনিও বলছে জয় বাংলা বলতে বলতে মরবে। আপনি একটু কবরে গিয়া দেখেন, কবর জয় বাংলা হয়ে যাবে। আরে কথা কয় না। ফেরেশতা হবে যিনি চোখে দেখেন না, ফায়াসিহু সাইহাতান, এমন জোরে আপনাকে কানের মধ্যে, মাথার মধ্যে, ঘাড়ের মধ্যে লোহার হাতুড়ি দিয়ে পিটাবে। ব্যক্তি এমন জোরে চিৎকার মারবে, কুল কায়নাত শুনবে। গরু বেঁধে রাখছেন, দড়ি ছিঁড়ে দৌড়ে চলে যাবে। ছাগল বেঁধে রাখছেন, দড়ি ছিঁড়ে চলে যাবে। একমাত্র মানুষ আর জিন শুনতে পায় না। আশেপাশের সৃষ্টিগুলা শুনে। আমার আপনার কবরের ভিতরে চলা আযাব এত ভয়াবহ হবে, ওই আযাব থেকে যদি বাঁচতে চান, সত্যিকারের মানুষ হন, কোরআনের সাথে সম্পর্ক বাড়ান। কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে এমন মানুষগুলা নেতা হবে আমাদের। যিনি পছন্দ করে ফেলবেন তিনি কে? 2 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? 3 নাম্বার ইত্তেবাউস সুন্নাত। আপনি যখন এই দুনিয়ার ভিতরে রাজনীতি করবেন, নবীর আদর্শের রাজনীতি করা লাগবে, সুন্নাত মানা লাগবে। চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যেমন মানবেন, পার্লামেন্টে 53 বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
আপনারা কি আমার সাথে একমত? সবাই একমত? যদি আল কোরআনের বাংলাদেশ হতে হয় তাইলে নবীর সুন্নতের দিকে আসা লাগবে। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, বোনের হক দিয়ে দিছেন এরকম লোকের সংখ্যা কোনা বাড়িতে কম না বেশি? এখন অনেকেই উঠার চিন্তা করবেন যে হুজুর থাক, আর ওয়াজ শুনতাম না। না হুজুর, আর ওয়াজ শুনতাম না। যেই লোকটা বোনের হক দেন নাই, প্রথম কাতারের নামাজি আমনে খুব পাক্কা নামাজ পড়েন, ফিটনি মিস আছে কবরে গেলে? তোমার সবাই তো কয় না, আরো আসতে বলেন। দেখছেন, এরপরও তো কইতেছে না যে হুজুর ফিটনির কথা আমি টাইম আনতে পারতাম না। ও ওয়াজে কইলেও কাম হইতো না কি? তাইলে একটু ময়রা দেখেন আপনি। অধিকাংশ ক্ষেত্রে আমরা মনে করি কোরআনের আইন চাই, স্লোগান দেই আল কোরআনের আলো। আরে আর কত ঘরে ঘরে জ্বালাইবেন মিয়া? আল কোরআনের আলো, সংসদে জালো। আচ্ছা, এতটুকু স্লোগান দিলেন, কোরআনের মাত্র একটা বিধান না কইলাম বোনের হক দেওয়া। যদি ইসলাম কোনোভাবে ক্ষমতায় আসে 100টা বেত আপনারে দেওয়া হবে, কেন আপনি বোনের হক বুঝায় দিলেন না? অনেকেই চিন্তা করছেন হুজুর তাইলে আর দরকার নাই। না হুজুর তাইলে আর দরকার নাই, যেমনে আসি সম্পদ যা করার করছি হুজুর এটা লইয়েই থাকি। মহিলারা মনে মনে চিন্তা করতেছে হুজুর ইসলাম যদি কোনোভাবে ক্ষমতায় যায় আমগো বেটি করে উপায় নেই, যেমনে আইলে না আইশ্যাডোর আইলে সব লাগায় ঘুরি, এ সব বন্ধ হয়ে যাবে যদি ইসলাম ক্ষমতায় যায়, ঠিক কিনা বলে? না, এত কঠিন হইয়েন না। তবে হ্যাঁ, বিউটি পার্লারে গিয়ে আপনি বুরু কাটবেন এটা সুযোগ দেওয়া হবে না। আপনি গিয়ে হাতের ভিতরে ট্যাটো আঁকবেন এটা সুযোগ দেওয়া হবে না।
জামাই বাদ দিয়া পরক্রিয়ার মতো বিষ বাষ্প বিভিন্ন ইন্ডিয়ান চ্যানেলের কারণে চলবে, এই সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না।
ঠিক কিনা বলেন? এরপরে মহিলাদের ব্যাপারে দুই একটা কথা বলি, নাহলে তারা বলবে যে হুজুরে কোনো ওয়াজই করে নাই।
আন্নানা নামক মহিলা বের হবে।
আন্নানা মানে সব আমার নামে দিয়ে দাও,
তোমার মা বাপের জন্য এক টাকা খরচ করা দরকার নেই।
এরকম মহিলা এখন আছে না নাই?
এরপরে দেখবেন মান্নানা
কথায় কথায় বলবে আমি দেখে আপনার ঘর করে খেয়ে গেলাম।
কইছে কইছে আজকে। এরপরে দেখবেন হান্নানা। এটা কেমন? এটা ওই সমস্ত মহিলা সারাদিন কষ্ট করে আপনি আসছেন, স্ত্রী এক গ্লাস পানি দিও তো, মুখে এমন একটা বেংসি দিয়া কয় পানি দিও, সকার পান না। ওই যে গ্লাস আর জগ দেখেন না, একটা ধমক দেওয়ার পরে আপনার শখ মিটে গেছে। আপনি চিন্তা করছেন আরে দূর দুষ্টামি করলাম, পিপাসাই লাগে নাই। এরপরেরটার নাম কান্নানা। এটা এমন মারাত্মক মহিলা, যে মহিলা আপনি সোফায় বসছেন, উঠেন উঠেন, কে কি হইছে? কাবারটা চেঞ্জ করুন। সোফা থেকে গিয়ে আপনি মাত্র বিছনার মধ্যে একটু শুইছেন, আরে কষ্ট হয়ে গেছে, কারে উঠেন, জেনে যায় হেনে আপনি উঠেন তাড়াতাড়ি, বিছনাটা ঝাড়া দিন। আপনি চিন্তা করছেন আল্লাহ তোমার দুনিয়ায় আমার তো দরকার ছিল না। এরপরে দেখবেন হাদ্দাকা। এটা কোন মহিলা? কিছু একটা কিনে আনছেন, গেছিলেন টাঙ্গাইল, একটা শাড়ি নিয়ে আসছেন, টাঙ্গাইলের শাড়ি, মনে করছেন স্ত্রী খুব খুশি হবে, দেখা মাত্র কয় আস্তাগফিরুল্লাহ, এটা কি আনছেন, কালারটা ঠিক তো না মনে হয়। আসেনি? আহারে কত মানুষে মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, কয় হুজুর আর কইেন না, যতটি কইছেন একটাও আমার বউয়ের ভিতরে বাহিনী।
এরপরে দেখবেন বাররাকা, কথায় কথায় তর্ক যুদ্ধ করে এমন মমতাজ বেগম আছে না নাই?
এরপরেরটা দেখবেন সাদ্দাকা, শুধু তর্কই করে না,
লাঠি নিয়া স্বামীরে দৌড়ায়, গায়ে হাত তুলে এমন মহিলা এখন আছে না না?
এরপরে আছে কইছেন, তাইলে তো মনে হয় উপায় নাই। তাইলে এই পৃথিবীর ভিতরে শাসন চলবে কয়টা? নেতা খুঁজবেন কয়টা গুণ দেখা? মাশাআল্লাহ, পাঁচটার 3 নাম্বারটা চলতেছে। জোরে কন, কয় নাম্বার?
3 নাম্বারে সুন্নতের কথা বললাম, মা বোন সহ সবার জন্য বলি, ঘরে ঘরে সুন্নতের আমল বাড়ান। আপনি স্ত্রীকে আগে সালাম দেন, ঘরের ভিতরে গিয়ে মাঝে মাঝে ঝাড়ু দেন।
দিছেন জীবনে? এরপরেও বউ আপনার লগে রাগ করে। মাঝে মাঝে একটু সবজি কাটটা দিয়েন, নবীজি নিজে কাটটা দিছে, আপনি এর চেয়ে বেশি ব্যস্ত না। আপনারা মনে মনে কইবেন হুজুর আর কোনো ওয়াজ নাই, এমনি বেডিগোর জ্বালায় বাঁচি না, এখন আপনি ঝাড়ুও উড়িয়ে দিতেছেন, সবজির ছুরিও যদি উড়াই দেন উপায় নাই হুজুর। তবে আগে নিজের মারে কাটটা দিয়ে এরপরে বউরে কাটটা দিয়েন। এক প্লেটে ভাত খায়েন, একসাথে গোসল করেন, আদর করে নাম ধরে ডাইকেন, স্ত্রীর রূপের সৌন্দর্যের প্রশংসা করবেন, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, প্রতিযোগিতা লাগাবেন, নাম ধরে ডাকবেন, হাসি মুখে কথা বলবেন। স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে যত রকমের আনন্দকর কথা আছে সব স্ত্রীর সঙ্গে বলবেন, ঠিক কিনা বলেন? তবে ব্যাকুল্লা কথা কইেন না।
বেক্কুল্লা কথা বুঝেন, বেক্কুল্লা কথা কইেন না। এই তিন তিনটার পরে এবার আসেন 4 নাম্বার, নেতার বৈশিষ্ট্য খুঁজবেন 4 নাম্বার।
আল ইবতিলা, আপনার আমার নেতা হবে সে যার উপরে পরীক্ষা আসছে, ভেঙে পড়ে নাই, পরীক্ষা আসছে, নুয়ে যায় নাই, ফাঁসির মঞ্চে নিয়েছে,
একবারের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। আপনি বুঝে নিবেন এমন লোকগুলা আমার আপনার নেতা, ঠিক কিনা বলে?
আরো পরিষ্কার করে বুঝাই মাহফিলে, দেন খেয়াল দিয়ে বুঝেন। আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানায় নেওয়া হলো, উনি হাঁটতে গিয়ে কষ্ট করে লাঠিতে ভর দিয়ে হাঁটলেন।
অনেক সময় হুইল চেয়ারে তিনি গিয়েছেন, এরপরেও তাকায় দেখেন বের হয়ে বাঘের মতো হুঙ্কার দিয়ে তিনি এখনো কথা বলেন, ঠিক কিনা বলেন?
আলেমদেরকে জেল জুলুম নির্যাতন দিয়ে হিম্মত কমাতে পারে না, বাতিল সব জায়গায় জুলুম।